নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি শুরু করছি রান্না বান্না থেকে। সকালের সমস্ত কাজ সেরে রান্নাঘরে রান্না করতে যেতে হয় প্রত্যেকটি মেয়েকেই। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তোমার শরীর ভালো হোক বা খারাপ, সমস্ত পরিস্থিতিতেই কাজ করে খেতে হবে। কাজ না করলে কোথাও তোমার জায়গা হবে না। জানো তো বন্ধুরা, এই পৃথিবীতে খুঁত ধরার মানুষের অভাব নেই, কিন্তু তোমার ভুল বুঝিয়ে দেওয়ার মানুষের বড়ই অভাব। জানি ছোট মুখে বড় কথা বলে ফেলেছি, কিন্তু কথাগুলো ভেবে দেখো, সবই বাস্তব। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তো আজ আমি রান্না করেছিলাম জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগ ডাল, বাঁধাকপি আর মাছের ঝোল। তেমন ভালো রান্না করতে আমি পারি না, তবে মোটামুটি করে নিই। তো বন্ধুরা, তোমরা জানিও আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে।